শুভ সকাল সবাইকে। একটু দেরি হয়ে গেছে, আমি কালকে মেয়ের বাড়ি থেকে ফিরেছি। ফিরে এসে বাড়িটা তো একটু অন্যরকম অবস্থা হয়ে গেছিলো, খুব উল্টোপাল্টা নোংরা, মানে কাজ হয়নি দুদিন বাড়িতে, সেই জন্য সেগুলো সব গুছিয়ে ঠিকঠাক করে করতে খুব সময় লেগে গেছে। ওই জন্য আমি সকাল থেকে একদম এত ব্যস্ত ছিলাম। এখন পড়ানো, কদিন দুদিন পড়াইনি, সেই জন্য পড়ানো নিয়ে একটু ব্যস্ত আছি। আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো সবাই। ভালো আছো মানে কি, গরমে যেরকম ভালো থাকা যায় সেরকম ভালো থাকার কথা। আর সবাই নিজের শরীরের প্রতি যত্ন নিও, জল খেও বেশি করে, কেন প্রচন্ড ঘাম হচ্ছে, মানে শরীর থেকে প্রচুর জল বেরিয়ে যাচ্ছে, যেন প্রচুর পরিমাণে জল খাওয়ার দরকার। সবাই জল খেও, সাবধানে থেকো, ভালো থেকো। আমি পড়াতে থাকি। দেখো কোণে অর্থ কোণে কোণে চিন্তা করছো করো। এত গরম, এত গরম যে ঘরে আলো জ্বালতেও ইচ্ছা করছে না। দেখো মানে গরমের জন্য আলো বন্ধ করে দিয়েছিলাম, মানে কি যে গরম লাগছে সে বলে বোঝাতে পারবো না, এত গরম, একটু বৃষ্টি নেই, কিছু নেই। রান্না আজকে করিনি, সকালে যা করেছিলাম। আজকে রাত্রে রুটি আর তরকারি, দোকান থেকে রুটি তরকারি এনে খাচ্ছি। প্রচণ্ড গরম লাগছে। এই বসেছি একটুখানি। আজকে সারাদিন তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে গরমেতে, ওই জন্যে এখন একটু বসলাম। এই জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করলাম। এই দেখো জামা কাপড়গুলো দেখালাম, ছাদ থেকে একটু আগে এনে সব ভাঁজ ফাঁজ করে রেখেছি। বিছানা এখনো হয়নি, খাওয়া দাওয়ার মেটেনি এখনো। আজকে এত গরমে রান্নাঘরে ঢুকিনি, সকালে যা রান্না করেছিলাম, যা আইটেম করেছিলাম সেটা বিকেলে রুটির সাথে খাওয়ার জন্য নয় বলে, সেই জন্য আমার হাজব্যান্ড আজকে রুটি তরকা নিয়ে এসছে, ওটাই খাবো। আর খেয়ে ভাবছি তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকে সকালে অনেকক্ষণ কারেন্ট ছিল না, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে গরমে, এত কষ্ট হচ্ছে যে কিছু মানে বলার মতন কিছু নেই আর। ওই জন্য আজকে রাখছি, আজকে আর বেশি কথা বলবো না। টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর গরমে একটু হালকা খাবার খেও, জল প্রচুর পরিমাণে সবাই খেও বা খাবেন, ভালো থাকবেন বা থেকো তোমরা সবাই। আজকে এখানকার মতোই আমার শুভরাত্রি। আজকে আর আমি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। কালকে আবার একটা নতুন সকাল নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব, কথা বলবো। এখন আমি চলি, bye bye, tata, bye bye, tata.